হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। দেশের যে পরিস্থিতি, সোশ্যাল মিডিয়াতে ঢোকা যাচ্ছে না, কোথাও কোনো কিছু মানে অন করতে পারতেছি না, যে অবস্থা। সবাই হচ্ছে যে দেশের জন্য দোয়া করবেন আর সবাই নিজ নিজ জায়গা থেকে নিজেকে হেফাজত রাখবেন।
আলহামদুলিল্লাহ একে ডান, সেটা মাঝখানে বলে দিলাম কথার মাঝখানে।
আর কিছুই বলার অধিকার নেই। নারী নারী হয়ে জন্মানোর মনে হয় জানি এক এক সময় ভুল করেছি। তো আল্লাহ ঠিক বিচারটা করবে, এতটুকুই বলা। তো এখানে কথা বলতে বলতে আমি অনেক কিছু করে ফেলতেছি। তো আজকে হচ্ছে যে যেহেতু 10 রমজান, তো এক 10 কেমনে যে চলে গেল, এই যে আসতেছে আসতেছে একটা চিন্তা ছিল, এখন এই যে 10টা রোজা কেমনে চলে গেল। সবাই হচ্ছে যে শপিং নিয়ে ব্যস্ত, আর ব্যবসায়ীরা ব্যবসা নিয়ে ব্যস্ত, তারপর হচ্ছে যানবাহন তারা হচ্ছে যে ভাড়া বাড়ানোর একটা চিন্তা। তো মানে সব কিছু মিলিয়ে হচ্ছে যে সবাই সবার মতো করে আছে। এই বছরটা কেন জানি হচ্ছে যে এই মাসটাতে শান্তি থাকার কথা ছিল, কিন্তু হচ্ছে যে আল্লাহ বুঝতেছি না এই রহমতের মাসে যেগুলো শুরু হয়েছে বলার বাহিরে। তা আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। তো এখানে হচ্ছে যে আজকে আমরা হচ্ছে বিরিয়ানি রান্না করতেছিলাম বাসায়। আজকে শুধু বিরিয়ানি রান্না করা হবে। তো ইফতারিতে নর্মালি যা যা ছিল ওগুলা দেখানো হয়নি, ওগুলো আমি আর ক্লিপও নিইনি। সবসময় একটা দিতে একঘেয়েমি চলে আসে। তো দেখতে দেখতে রমজান শেষ হয়ে যাচ্ছে। তা আমরা হচ্ছে যে ঈদের জন্য ওয়েট করতেছি। কবরবাসীরা হচ্ছে যাই এই থেকে এখন থেকে কান্নাকাটি শুরু করে দেয়, কারণ ওদের হচ্ছে যে এই মাসটা হচ্ছে যে জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, জান্নাতের দরজা খোলা হয়ে যায়। তো সব কবরবাসীর গুনাহগার জানা অজানা সব গুনাহগারটা যেন আল্লাহ মাফ করে দেয়। তা এই যে এই রমজানে থাকার কথা ছিল আমার বাবা, কিন্তু আল্লাহ ওনাকে আমাদের মধ্যে রাখে নাই, নিয়ে গেছে। আল্লাহর কাছে ভালো লেগেছে, আল্লাহ পছন্দ করেছে ওনাকে, এই জন্য ওনাকে তাড়াতাড়ি আমাদের কাছ থেকে নিয়ে গেছে। তো আমরা ছোট হই বড় হই, আল্লাহ এতিমকে খুব পছন্দ করে। যেহেতু আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে যে এতিম ছিল ছোট থেকেই। তো আলহামদুলিল্লাহ আমাদের তারপরে একটু বয়স হয়েছে।
বোঝার বয়স হয়েছে। ছোটো হয়তো বা সবাই বলে, বাট হচ্ছে যে আমরা মনে করি যে আমাদের বোঝার বয়সটুকু তো হয়েছে, হয়তো তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে, এ কারণে এটাই ভাবতেছি। তো কথা বলতে বলতে এখান দিয়ে হচ্ছে যে আমি একটু মানে ক্যামেরা ধরতে ভুলে গেছি, এখান দিয়ে হচ্ছে যে আমার ইয়াটা লেগে গেছে, মশলাটা লেগে গেছে। তো সবটুকু জিনিস যা যা আছে সব কিছু দিয়ে দিচ্ছি আমি, ক্যাপসিকাম, গাজর, তারপর টমেটো, এখানে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কালো জিরা, মিঠা জিরা, তারপরে এমনি জিরা, সব কিছু একটার পর একটা দিতে আসছি আর হচ্ছে যে কষাতে আসি। তা আমি মাঝে মাঝে আমাদের নোয়াখালীর ভাষা ইউজ করে আমার ভিডিওতে। তো যারা পছন্দ করে অবশ্যই তারা তো পছন্দই করে। আমি চেয়েছিলাম যে আমি নোয়াখালী ভাষায় কথা বলবো, বাট হচ্ছে যে আমাদের ফ্যামিলি মানুষগুলাই চায় না, যে কেমন জানি ওনাদের কাছে জানি লাগে, যেহেতু আমরা অভ্যস্ত না, আর আমি সব কিছু পারিও না ওভাবে, যেহেতু আমি এখানেই থাকি, শহরেই থাকি, গ্রামে যতদিন থাকি ততদিন তো সবার সাথে ওভাবে মেশা হয় না। তো আমি এখানে আগে থেকে হচ্ছে যে সব মশলাপাতি হচ্ছে যে পানি দিয়ে একটু তেল দিয়ে সস দিয়ে ভালো করে এটা মেখে রেখে দিয়েছি। এভাবে করে দিলে কাঁচা মানে আমরা যে আমাদের আগে দাদি চাচিরা হচ্ছে যে এভাবে করতো, আমাদের মানে চাচিরা না মানে দাদিরা করতো, নানিরা করতো, বেটে রান্না করতো, সব কিছু শুকিয়ে বেটে রান্না করতো। তো আমাদের তো এখন হচ্ছে যে শুয়ে বসে খাওয়ার টাইম, তো আমরা হচ্ছে ব্লেন্ডারে করি, না হয় হচ্ছে যে এভাবে একটা বুদ্ধি খাটিয়ে করে নিলাম, তো যেন খাওয়ার টেস্টটা অন্যরকম হয়। তা আমি এইভাবে করে হয়তো আমার ভিডিওতে দেখেছেন, অনেকভাবে আমি ভিডিওতে দেখিয়েছি, আমার বিরিয়ানি রান্নার রেসিপি অনেক আছে। তো এই জন্য আমি বলি না, আর যেহেতু আমার এটা কুকিং চ্যানেল না, আমি লাইফস্টাইল শেয়ার করি, আর রান্না বান্না আমার কাছে খুবই ভালো লাগে, যতটুকু পারি, আমি আহামরি পারি না, তা আমি আমার মতো করে করি, আর মজাও হয়, মানে আমি আমার মতো করে করি, আমার কাছে মজাও লাগে, বলে না আর নিজের রান্নার সুনাম নিজেই করে, আমি এরকমই, আমি নিজের রান্নার সুনাম আমি নিজেই করি, কেউ করতে হবে না, কেউ ভোট দিতে হবে না। আমি এখানে হচ্ছে যে নির্বাচনে দাঁড়াই নাই, যে রান্নার প্রতিযোগিতায় দাঁড়াই নাই যে আমাকে জিততে হবে, যতটুকু খাওয়া যায় আমি ততটুকুই শিখেছি, বা আমার হাজব্যান্ডকে খাওয়াইতে পারি বা আমার আব্বু আম্মুকে, এটুকু দিয়ে আমি সন্তুষ্ট করেছি আলহামদুলিল্লাহ। আমার মতো করে আমি রান্না বান্না করি, ওটাই আপনাদের সাথে শেয়ার করি।
তো এই যে বলবেন যে ডায়েটের ক্ষেত্রে আবার বিরিয়ানি কেন খাচ্ছে, বিরিয়ানিটা আমি হয়তো বা একটু খাচ্ছি ইফতারের টাইমে। তো আমার এই যে ইফতারের তারাবির পরে যে খাবার দাবার, রাতের খাবারটা, ভোর রাতের খাবারটা আমার স্কিপ করতে হবে। এভাবে ডায়েটের হচ্ছে যে বিরিয়ানি খাওয়া যায়। তো আপনারাও এভাবে করতে পারেন যারা ডায়েটে আছেন। মাঝে মাঝে যদি ইচ্ছে করে গ্রেভি, মানে এরকম হয়, মাঝে মাঝে এরকম হয় খেতে ইচ্ছে করে, এরকম প্রপারভাবে ডায়েট করতে গেলে আবার মরে যাবেন এরকম কিছু না। আর কিছু খেতে ইচ্ছে করলে খাবেন, তবে হচ্ছে যে আমি বলি সব সময় আপনি খাবেন, আপনি এক বেলা খেলে আপনি আর বাকি যে খাবারগুলো ওগুলো অ্যাভয়েড করতে হবে। আজকে এখন আপনি বিরিয়ানি খাইছেন, রাতের খাবারটা আর ভোর রাতের খাবারটা স্কিপ করবেন, তাহলে সমস্যা নাই। আর যেহেতু আর আমি আমার ক্ষেত্রে বলি, আমি হচ্ছে যে জিম যেহেতু করি, আমি এভাবে করি। আর এভাবে করলে হচ্ছে কোনো প্রবলেম হয় না, ক্যালোরিও অত বেশি দেখা দিবে না, জিমের মাধ্যমেই চলে যাবে। আর চেষ্টা করবেন যারা জিম করেন না তারা হচ্ছে যে হাঁটবেন 30 থেকে 1 ঘন্টা হাঁটবেন, তাহলে হচ্ছে যে হয়ে যাবে। আর হাঁটার ইয়াটা হবে হচ্ছে ধরনটা হবে জোরে জোরে, যেন ঘাম দেয় শরীরে, মানে হিট হয়ে যায়। হিট এক্সারসাইজগুলো করবেন, বাসায় করতে পারেন। অনেক এখন তো হচ্ছে যে অনেক ব্যায়ামের চ্যানেল আছে। তারপরেও আমি চিন্তা করেছিলাম আমি দিব, বাট হচ্ছে যে এটা যেহেতু আমাকে অ্যালাউ করতেছে না আমার পরিবারে, তো এই জন্য আমি আর ওভাবে ক্যামেরার সামনে আসি না, আর আমারও দেখাও হয়, মানে দেখানো হয় না। তো আপনারা রমজানে এভাবে করতে পারেন, আমি আমার মতো করে দেখাই, আপনারাও করতে পারেন, দেখতে পারেন। যারা মেনটেনিংয়ে আছেন তারা তো অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আর এভাবে বিরিয়ানি রান্নাটা আপনারা বাসায় করবেন, মানে শর্টকাটে হয়ে যাবে, আবার মজাও হবে, মানে ইফতারিতে রাখতে পারেন। বা আমরা বাইরে থেকে অনেক কিছুই কিনা নিয়ে আসি, মানে একদিন একটা একদিন একটা। তো যেমন হচ্ছে যে আজকে বাসায় করতেছি, আবার হচ্ছে যে হয়তো বা কিনে খাওয়া হয়েছে আমাদের, আজকে বাসায় করতেছি। আমরা গত দুইবার হচ্ছে যে রমজানের মধ্যে কাচ্চি খাওয়া পড়ছে, বিরিয়ানি খাওয়া পড়ছে। তো আমি বললাম না আমি এভাবে খাই, এই জন্য কোনো সমস্যা হয় না, আমার কোনো টেনশন নাই। যদি আমার হাজব্যান্ডে হচ্ছে আমার ভিডিওটা দেখে ও হাসবে, কারণ হচ্ছে ও রান্না আরও খুব ভালো পারে। আমার রান্নাগুলো দেখলে মাঝে মাঝে হাসতেও পারে, বলে না এতটুকু, ও খুব ভালো রান্না পারে। এখন পারে কিনা আমি জানি না, বাট তখন খুব ভালো রান্না করতো। যেহেতু হচ্ছে যে ইফতারের টাইমে খাবো, আর পরবর্তীতে যারা খাবে তারা যেন একটু ভেজা ভেজা টাইপের থাকে, ওরা যেন খেতে পারে। যেহেতু অন্য কিছু আমি রান্না করতেছি না, শুধু এটাই খাবে। আর ভোরাতের জন্য ওরা অন্য কিছু করতে পারে। এটা হচ্ছে যে ইফতারের জন্য আর রাতের খাবারের জন্য, যে যেভাবে খাবে খাবে, কোনো প্রবলেম নাই। তা আমি এখানে হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা বলে না কি বলে, যাই হোক আমি জানি না, স্কিপ করবেন। আমি একদমই কাঁচা এই দিক দিয়ে আমি পারি না, যেটা কথা। তো হচ্ছে আজকে দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ কোনো জায়গা যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর লাইক ডান করতে একদমই ভুলবেন না, কমেন্ট তো অবশ্যই করবেন আপনার মতামত জানানোর জন্য। তো এইভাবে রান্না মানে করা সবাই চেষ্টা করে বা আমিও চেষ্টা করতেছি। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.